নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো আজকে একটা রেসিপি, ইজি রেসিপি, আপনাদের জানা রেসিপি, কিন্তু একটু নতুনভাবে প্রেশার কুকারে যতটা তাড়াতাড়ি আমরা করতে পারি আমরা করব। মুগ ডাল মাছের মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে মুগের ডাল, ঠিক আছে? খুব জনপ্রিয় একটি বাঙালি রেসিপি, কাতলা মাছের মাথা দিয়ে। তো অবশ্যই লাগছে আমাদের মুগ ডাল। মুগ ডালটা দেখুন আমি কাঠখোলায় ভেজে নিয়েছি এরকম করে, লাল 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 করে, খুব লাল না আবার খুব মানে কাঁচাও থাকবে না, এরকম। এটাকে আমরা ধুয়ে নেব। আর এর সাথে লাগছে একটা বড় কাতলা মাছের মাথা 4 পিস করে ভেঙে ভালো করে লবণ হলুদ দিয়ে ভেজে নেওয়া আছে। আর লাগছে একটুখানি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর একটা কাঁচা লঙ্কা বাটা। তো মানে অ্যামাউন্ট অফ ডাল আর এটা দেখে আপনারা বুঝতে পারছেন যে সেই অনুযায়ী আপনারা মাল মশলাটা নিয়ে নেবেন। আমি আর অ্যামাউন্ট সেই হিসাবে দেখালাম না। আর এর সাথে আমাদের একটুখানি গরম মশলা লাগবে, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন লাগবে, আর অ্যাজ ইউজুয়াল লবণ, চিনি, হলুদ যেরকম লাগে সেরকম। তো আমরা এবার কি করবো, একটা প্রেশার কুকার গ্যাসে বসিয়ে দিই। দেখুন প্রেশার কুকার গ্যাসে বসিয়ে দিয়েছি এবং এতে একটুখানি তেল দিয়ে গরম করে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেব। ফোড়ন দিয়ে আমি এবার যে মাল মশলাটা আছে, যেটা বাটা মশলা যেটা দেখালাম, সেই বাটা মশলাটা ঢেলে একটু ভেজে নেব। দেখছেন যে পেঁয়াজ ভাজার সময় এর মধ্যে হলুদ গুঁড়ো, লবণ পরিমাণ মতো এবং চিনি দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এর মধ্যে একটুখানি পরিমাণ মতো জিরে গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো মিশিয়ে দেব। সো দেখতে পাচ্ছেন সব মাল মশলা ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এবার একটু নাড়াচাড়া করি। এখান থেকে তেলটা ছেড়ে ছেড়ে বেরোবে, তখন বুঝবো যে এটা কষানো হয়ে গেছে। তো তেলটা ছেড়ে বেরোক, ততক্ষণ কষাই। দেখুন কষানো হয়ে গেছে এবং তেল ছেড়ে ছেড়ে বেরিয়ে এসছে। এরপর আমি কিচ্ছু না, জাস্ট ডালটা দেবো, মাছটা দেবো আর জল দেবো। দেখুন জল মিশিয়ে দিয়েছি, লবণ হলুদ মিষ্টি সব চেক করে নিয়েছি। এবার আমি প্রেশার কুকার ক্লোজ করব। আর জলটা এমনভাবেই মিশাবো যাতে ডালটা খুব পাতলাও না হয়, খুব ঘনও না হয়, ঠিক আছে? এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে? এবার চলুক, চড়া আছে, 3টে 4টে সিটি পড়ুক। এবার সিটি পড়তে যায়, তো সিটি পড়ুক, চড়া আছে, 3টে 4টে পড়ুক।
तो देखिए चारों हुइसल लग गया, तो मैं अभी गैस को ये बंद कर रहा हूँ। बस अभी लगभग 10-15 मिनट लगेगा फुल प्रेशर जाने के लिए, तो फुल प्रेशर जाने दीजिए, उसके बाद खोल के दिखाऊंगा एंड थोड़ा सा घी मिलाऊंगा बस। দেখুন প্রেশার রিলিজ হয়ে গেছে, কি সুন্দর দেখতে হয়েছে। এবং দেখুন একটা ডালও গলেনি। আমি একটু গ্যাসে চাপাচ্ছি, একটু ঘি দেবো আর সব কিছু টেস্ট করে নিচ্ছি। ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে একটু নাড়িয়ে নিই। দেখুন ব্যাপারটা বেশ মাখা মাখা হয়েছে, এরকমই ব্যাপারটা হবে। হ্যাঁ, আপনারা এর থেকে চাইলে একটু পাতলা খেতেও পারেন। আমি গ্যাসটাকে একটু কমিয়ে দিলাম, একটু টেস্ট করে নিই। টেস্ট করলাম, সত্যি বলছি খুব অনবদ্য হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করুন। এবং দেখুন মুগ ডালগুলো কিন্তু গলে যায়নি, অথচ সেদ্ধ হয়েছে। তো রেসিপি কমপ্লিট। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করুন। নেক্সট কোনো একটি রেসিপি নিয়ে আবার হাজির হব এবং আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, as because your subscription is very much necessary and mandatory for the growth of this channel. তো দেখুন কত সহজে কত তাড়াতাড়ি একটা ভালো রেসিপি হয়ে গেল। আপনারা ট্রাই করুন এবং আমাকে জানান। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।